আল্লাহু আকবার।
জাতীয় জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় ঐক্য জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় সংহতি জিন্দাবাদ, বিশ্বনবী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্বনবীর দুশ্মনের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই। বিশ্বনবীর শানে কুরুচিকর মন্তব্য দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। বিশ্বনবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
এই দু হাজার চব্বিশে প্রস্তাবিত ওয়াকফ বিল অবিলম্বে বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
দু হাজার চব্বিশে প্রস্তাবিত ওয়াকফ বিল অবিলম্বে বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
ওবিসি এ পুনর্বহাল করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের দিকে দিকে সাম্প্রদায়িকতার আগুন জ্বালানো হচ্ছে কেন? কেন্দ্র সরকার, রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে
লড়বো মোরা একসাথে,
জাতীয় ঐক্য বাঁচাতে,
লড়বো মোরা একসাথে,
ভারতের সংবিধান বাঁচাতে,
লড়বো মোরা একসাথে।
বিশ্বনবী তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলছি না।
রক্ত দেব, জীবন দেব, নবী তাই ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
ওই বিশ্ব নবীর দুশ্মনেরা হুঁশিয়ার,
হুঁশিয়ার সাবধান।
ওই বিশ্ব নবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর, বিশ্ব নবী জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, জাতীয় ঐক্য জিন্দাবাদ, জাতীয় সংহতি জিন্দাবাদ, সাম্প্রদায়িক সম্প্রীতি জিন্দাবাদ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে,
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। একসাথে
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে
লড়বো মোরা একসাথে।
এই ধর্মনিরপেক্ষ ভারত থেকে সাম্প্রদায়িক শক্তি দূর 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 হটো।
দূর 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 হটো।
এই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের দিকে দিকে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানো হচ্ছে কেন? কেন্দ্র সরকার, রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে
লড়বো মোরা একসাথে,
ভারতের সংবিধান বাঁচাতে
লড়বো মোরা একসাথে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বিশ্বনবী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্বনবী তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না,
চব্বিশে প্রস্তাবিত ওয়াকফ বিল অবিলম্বে বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
ওবিসি এ পুনর্বহাল করতে হবে।
করতে হবে, করতে হবে।
সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠার স্বার্থে আজকের র্যালিতে দলে দলে ভারতের ধর্ম নিরপেক্ষতা বাঁচাতে আজকের র্যালিতে দলে দলে যোগ দেন।
যোগ দিন, যোগ দিন।
নন্দীগ্রাম জমিয়তে ওলামার ডাকে আজকের র্যালিতে দলে দলে যোগ দেন।
যোগ দিন যোগ দিন।
ওয়াকফ সম্পত্তি বাঁচাতে আজকের র্যালিতে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ওবিসি পুনর্বহালের দাবিতে আজকের র্যালিতে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
নন্দীগ্রাম জমিয়তের ডাকে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ
আজকের বড় ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
অন্যায়ের বিরুদ্ধে জমিয়ত উলামা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ভারতবর্ষের সংবিধান বাঁচাতে জমিয়ত উলামা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠার স্বার্থে জমিয়ত উলামার আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের আন্দোলন,
চলছে, চলবে।
আমাদের আন্দোলন,
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম,
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম।
চলছে, চলবে।
বিশ্বনবী তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
বলছি না, বলবো না।
বিশ্বনবীর সালে কুরুচিকর মন্তব্যকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
বিশ্বনবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
বিশ্বনবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ওই বিশ্বনবীর দুশ্মনদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ভারতবর্ষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাম্প্রদায়িক সম্প্রীতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে সাম্প্রদায়িকতা চলছে কেন? কেন্দ্র সরকার, রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে সাম্প্রদায়িকতা চলছে কেন? কেন্দ্র সরকার, রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে,
লড়বো মোরা একসাথে।
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, এই সাম্প্রদায়িক শক্তি ভারত থেকে দূর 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 হটো।
লড়বো মোরা একসাথে। দূর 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 হটাও।
এই সাম্প্রদায়িক শক্তি ভারত থেকে দূর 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 হটো।
দূর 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 হটাও।
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এ বাইকওয়ালা ভাইরা আগে যাবেন না, মাইক গাড়ির আগে যাবেন না, একটু স্লো ভাবে সুশৃঙ্খল ভাবে আসুন।
লড়বো মোরা একসাথে।
মাইক গাড়ির আগে যাবেন না ভাই।